এই পৃথিবীতে যার একটা বড় ভাই আছে, আমি মনে করি সে অনেক সুখী একটা মানুষ। কেননা পরিবারে বাবার পরই বড় ভাইয়ের অবস্থান, আর বড় ভাই ঠিকই একইভাবে বাবার মতোই দায়িত্ব পালন করে। একটা সময় হয়ে যায় যখন বাবার বয়স হয়ে যায়, তখন বাবা কিছু করতে পারে না, আর তখন ওই বড় ভাই পরিবারের দায়িত্ব ঘাড়ে নেয় আর সেই পরিবারটাকে চালায়। এই বড় ভাইয়ের অবদান এজন্যই কখনো শেষ হবার নয়। কেননা বাবা কি করে, বাবা আমাদের সারাটা জীবন আমাদের জন্য কষ্ট করে, আমাদের জন্য টাকা ইনকাম করে, আমাদের যখন যেটা প্রয়োজন হয়, I mean পরিবারের যখন যেটা প্রয়োজন হয় বাবা তখনই সেটা দেয়। তার রক্তগুলো ঘামে পরিণত করে পরিবারকে সুখে রাখার জন্য। অনুরূপভাবে বাবার যখন বয়স হয়ে যায়, পরিবারের বড় ছেলেটাই পরিবারের দায়িত্ব ঘাড়ে নেয়। তখন তার বাবা, মা, ছোট ভাই, বোন, ইভেন সে যদি বিবাহিত হয়ে থাকে তার ছেলে মেয়ের দায়িত্ব, তার বউয়ের দায়িত্ব সে একা ঘাড়ে নেয়। সো বড় ভাইয়ের সাথে আসলে অন্য কারো তুলনা করা যায় না, বড় ভাইয়ের সাথে তুলনা করা যায় বাবার সাথে, কেননা বাবার দায়িত্বই একসময় বড় ভাইয়ের ঘাড়ে এসে পড়ে। এই কারণে আমি মনে করি যার একটা বড় ভাই আছে তার পৃথিবীতে অপূর্ণতা বলতে কিছু নাই। কেননা ঠিক একইভাবে তার বাবা যে দায়িত্বটা পালন করছে, আর বড় ভাইও সেই দায়িত্বটাই পালন করে। তাই বড় ভাই একটা অমূল্য সম্পদ। বড় ভাই থাকতে তাদের মূল্য দিও। অনেকে আছে তাদের বড় ভাইকে সম্মান করে না, গালিগালাজ করে বা দুই গাড়ি করে। আমি মনে করি ভাই এটা তোমার ভুল হচ্ছে, তুমি তাকে ভালোবাসো, তাকে সম্মান করো, সে যেটা বলে সেটা শোনো। বড় ভাই কখনো খারাপ চায় না, বড় ভাই কখনোই কারো খারাপ চায় না। একটা বাবা মা যেরকম সন্তানের ভালো চায়, বড় ভাইও তার ভাই ব্রাদার বা ছোট বোন যে যা আছে তাদের ভালো চায়। আমার ছোট ভাই আছে, আমি ওকে খুব শাসন করি, ইভেন ও আমাকে অনেক রেসপেক্ট করে। আর বাবার পরে আমি ফ্যামিলির দায়িত্ব ঘাড়ে নিব, আর একটা সময় আমি পরিবারের দায়িত্ব হাতে নিয়ে ওদের সামলাবো। তাই আমি মনে করি যে একটা বড় ভাইয়ের মূল্য অনেক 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 বেশি, কেননা আমি নিজেও একজন বড় ভাই।